হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। আমাদের প্রতিদিনের গীতা ক্লাসে আজকে আমরা পড়ব অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ 9 নম্বর শ্লোক। তো আমরা 8 নম্বর শ্লোকে পড়েছিলাম যে অভ্যাস যোগে যুক্ত হয়ে একাগ্র চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হবেন, অর্থাৎ যা চিন্তা করবেন তাকেই প্রাপ্ত হবেন। এখন যাকে প্রাপ্ত হবেন যে পরম পুরুষটাকে, সে পরম পুরুষটা অ্যাকচুয়ালি কি বা কেমন, সে পরম পুরুষের কিছু বৈশিষ্ট্য বলছেন যে পরম পুরুষ সম্পর্কে, যে যাতে বুঝতে পারে যে অ্যাকচুয়ালি কেন তাকে পরম পুরুষ বলা হচ্ছে। শ্লোক 9 নম্বরটা পড়ি। কবিম পুরাণম অনুশাসিতারম অনুরণীয়ং সমনুস্মরেচ্ সর্বস্য ধাতারমচিন্তরূপম আদিত্যবর্ণম তমসঃ পরস্তাৎ। সর্বজ্ঞ, অনুবাদ, সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা, অনু থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড় বুদ্ধির অতীত, অচিন্ত ও পুরুষ রূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং তমসাচ্ছন্ন জড় প্রকৃতির অতীত। তো ভগবানের সম্পর্কে এখানে প্রথমে কি ক্যাটাগরি বলা হচ্ছে? সর্বজ্ঞ। কবি, কবিং, কবি, কবি মানে সর্বজ্ঞ। এখানে কবি মানে যে রাইটার, কবিতা লেখা ওই কবির কথা বলা হচ্ছে না। কবি মানে ভগবানকে এখানে কবি বলে সম্বোধন করা হচ্ছে, যার অর্থ হচ্ছে সর্বজ্ঞ। আমরা ভাগবতমে পড়েছিলাম, তাই না, যে একদম 1 নম্বর শ্লোকটা মনে আছে, জন্মাদস্য যতয়ন্নয়াদ ইতরচ্ অর্থেষু অভিজ্ঞ সরাট। সেখানে বলা হচ্ছে ভগবানকে অভিজ্ঞ, এখানে বলা হচ্ছে ভগবান সর্বজ্ঞ। তার মানে কি, এমন কিছু নেই যা ভগবান জানেন না, সর্বজ্ঞ, সব কিছু জানেন। আমরা হয়তো কিছু বিষয়ে কেউ কেউ অভিজ্ঞ হই, তাই না, বলে না স্পেশালিস্ট, কেউ হয়তো চাইল্ড স্পেশালিস্ট, কেউ হয়তো মনোরোগ বিশেষজ্ঞ, কেউ হয়তো গাইনি বিশেষজ্ঞ, তাই না? এক এক ধরনের এক এক বিশেষজ্ঞ থাকে। স্কুলেও যদি আমরা পড়তে যাই, এক একজন এক এক সাবজেক্টের উপরে বিশেষজ্ঞ আছেন, কেউ math teacher, physics teacher, chemistry teacher, বিভিন্ন রকমের। কিন্তু ভগবান একজন সমস্ত কিছু জানেন, সব ডিগ্রি তার রয়েছে। কবিং, সর্বজ্ঞ, সব কিছু জানেন। কেমন সব কিছু জানেন? শুধু বর্তমান ব্যাপারে সব কিছু না, অতীতে যা হয়েছে তাও সব জানেন, বর্তমানে যা হচ্ছে তাও জানেন, ভবিষ্যতে কার কী হবে সেটাও তিনি জানেন। এর সাথে বলে কি আরেকটা শব্দ এর সাথে রিলেটেড কি বলেছে, সকলের বিধাতা।
এজন্য তো তিনি সকলের বিধাতা, ভাগ্য লিখতে পারেন। কারণ অতীতে আমরা কি কর্ম করেছি আমি হয়তো জানি না, কিন্তু ভগবান ঠিক জানেন। ভবিষ্যৎটা আমার কি হবে, ভবিষ্যতে আমার কি আসছে, কি হতে চলেছে, হয়তো সেটা আমি জানি না, কিন্তু তিনিই সব জানেন। তো সুতরাং আমি আমার ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করে লাফালাফি না করে তার প্রতি যদি আত্মসমর্পণ করি ভালো নয় কি? ভবিষ্যতে কি হবে আমি তো জানি না, আর চিল্লাচিল্লি হয়ে হইচই না করে করে আমরা এই জিনিসটা করতে পারি। তাই বলছে সর্বজ্ঞ সনাতন। সনাতন মানে কি? পুরাতন, চিরন্তন, যা আগে ছিল বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে, চিরন্তন সনাতন। আমাদের ধর্ম কি? আমাদের ধর্ম কিন্তু হিন্দু ধর্ম না, আমাদের ধর্মটা কি? সনাতন ধর্ম। সনাতন ধর্ম যেহেতু হিন্দু, আমি পড়েছিলাম বইতে, কি যেন হিস্ট্রিতে বলা হচ্ছে যে আগে যারা ছিল ওই যে কি যেন মুঘলরা, সিন্ধু নদীর তীরে যারা থাকতো সনাতন, তাদেরকে কি বলতে হবে? সিন্ধু নদীর তীরে যারা বসবাস করতো তাদেরকে সিন্ধু বলতে পারতো না, তখন তারা হিন্দু বলতো। ওই ওখান থেকে হিন্দু শব্দটার উৎপত্তি হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের ধর্মটা কি? সনাতন ধর্ম। এখানে বলছে সনাতন, ভগবান সনাতন, তার আরাধনা করাটাই আমাদের ধর্ম। নিয়ন্তা, সমস্ত কিছু তিনি নিয়ন্ত্রণ করে। অণু থেকে সূক্ষ্মতর, সেটা আমরা আগে পড়েছিলাম, তাই না? অনুর অনিয়ান, তিনি একদম একদম ছোট থেকে ছোট, ওনার থেকে আর ছোট কেউ নয়, ওর থেকে ছোট হতে পারে। কেমন ছোট সেটা আমরা গীতায় প্রথম দিকে পড়েছিলাম, মনে আছে? দ্বিতীয় অধ্যায়ে ভগবান যে আত্মারূপ আমাদের মধ্যে থাকে, আত্মার আয়তনটা কি বলা হয়েছিল? এটা আপনাদের প্রশ্ন, লিখবেন কমেন্টে যার মনে আছে। সকলের বিধাতা, ভাগ্য নিয়ন্ত্রণ করে সকলের, জড় বুদ্ধির অতীত। আমাদের এই জড় বুদ্ধিতে তাকে আমরা বুঝতে পারবো না। যদি অনেকে বুঝতে চায়, প্রশ্ন করে, তাই না? হ্যাঁ, ভগবানকে কে সৃষ্টি করেছে, কোথা থেকে এসেছে তোমাদের ভগবান, দেখেছো এটা কি, এটা কি, ওখানে কি আছে দেখেছো, তাই না? অনেক ধরনের প্রশ্ন করে, মনে করে জড়বুদ্ধি দিয়ে ভগবানকে বুঝে ফেলবে। অ্যাকচুয়ালি কি বলা হচ্ছে? জড়বুদ্ধির অতীত। আরেকটা কি বলছে? অচিন্ত। তাকে আমরা চিন্তা দিয়ে চিন্তা করতে পারবো না, আমাদের চিন্তায় তাকে ধরা যাবে না। যেমন ব্রহ্মাজির কথা আমরা ভাগবতমে পড়েছিলাম, যখন ব্রহ্মাজি নারায়ণের নাভি পদ্ম থেকে উৎপন্ন হলো, তাই না? জন্ম হলো, জন্ম হয়ে তিনি খুঁজছেন কোথায় কি আছে, খুঁজতে খুঁজতে কিছু পেলেন না। পরে একটা শব্দ শুনতে পেলেন, তপ। তপ শব্দটা যখন শুনতে পেলেন তিনি বুঝতে পারলেন যে না, আমাকে কি তপ করতে হবে, তপস্যা করতে হবে। এবং তখন তিনি তপস্যা করতে শুরু করলেন। এবং তপস্যা যখন তিনি করছেন, তপস্যা করতে করতে 1000 বছর তপস্যা করলেন, তাই না? কোথাও আছে 100 দিব্য বছর করলেন, কোথাও আছে 1000 বছর তপস্যা করলেন। আমাদের 1000 বছর না, ওখানকার হিসেবে। তো এতদিন তপস্যা করার পরে তিনি জানতে পারলেন, কি জানতে পারলেন? ভগবানকে জানা যাবে না।
বুঝতে পারলেন ব্যাপারটা? এত তপস্যা করার পরে ব্রহ্মাজি জানতে পারলেন যে তিনি ভগবানকে জানতে পারবেন না, ভগবানকে জানা যাবে না, ভগবান হচ্ছে অচিন্ত। সেখানে তিনি ব্যাখ্যা করছেন যে ভগবান হচ্ছেন অচিন্ত, অর্থাৎ আমাদের চিন্তার ধারা তাকে জানা যাবে না। পুরুষ, ভগবান হচ্ছে আদি পুরুষ। কেন আদি পুরুষ? কারণ সমস্ত কিছুর উৎস তিনি, সব কিছুই তার থেকে উদ্ভূত হয়েছে, তাই তাকে বলা হচ্ছে আদি পুরুষ। কারণ তার এর আগে আর কেউ ছিল না, তার থেকেই সমস্ত কিছু এসছে, তাই সমস্ত কিছুর আদিকে ভগবান স্বয়ং। এখানে আরেকটা কথা বলছেন, তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং তমসাচ্ছন্ন জড়া প্রকৃতির অতীত। এই যে আমাদের জড়া প্রকৃতিটা, সেটা কি তমসাচ্ছন্ন? তমসাচ্ছন্ন মানে অন্ধকারাচ্ছন্ন, জড়া প্রকৃতি, নিকৃষ্টা প্রকৃতি ভগবানের। এমন গীতায় আমরা পড়েছি না, অপরেয় মিতস্তন্নাং, এই তো সামনে কোথায় অষ্টম অধ্যায় পড়েছি না, না সপ্তম অধ্যায় পড়ে এসেছিলাম, যে এটা আমার হচ্ছে জড়া প্রকৃতি। জড়া প্রকৃতি ছাড়া আমার কি আরেকটা প্রকৃতি রয়েছে, উৎকৃষ্টা প্রকৃতি, সেটা হচ্ছে পরা প্রকৃতি। তো এটা হচ্ছে জড়া প্রকৃতি, ভগবানই জড়া প্রকৃতির অতীত। তিনি কোথায় থাকেন? পরা প্রকৃতিতে। তাই জিনিসটা এখানে বলছেন অচিন্ত অর্থে এই জগতের অতীত, যাকে আমাদের তর্ক, যুক্তি, দার্শনিক অনুমান আদি স্পর্শ করতে পারে না, যা ধারণারও অতীত। তাই কি করতে হবে এবার ডিসিশন দিচ্ছেন শ্রীল প্রভুপাদ। বুদ্ধিমান ব্যক্তিরা সব রকমের যুক্তি, তর্ক, জল্পনা কল্পনা বাদ দিয়ে বেদ, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রে যা বলা হয়েছে তাকে সত্য বলে মেনে নিয়ে তারই অনুসরণ করবেন, সেটাই তাদের উপলব্ধির স্তরে উন্নীত করবে। সেটা আমাদের তর্কের দরকার নেই, নিজের বুদ্ধির দ্বারা অত চিন্তা করে, কারণ ছোট মাথা তো, তাই না? ওই ছোট মাথা দিয়ে অত বড় বড় চিন্তা করার কি প্রয়োজন? একটা কথা আছে, আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ কি, তাই না? প্রবাদ, মানে আমি যে ছোট আছি সেই জায়গায় থাকা উচিত, অত বড় বড় বিষয় আমি আমার নিজের মাথা দিয়ে তো পারবো না তো, তাই না? আমার সে ক্ষমতাই তো নেই। আমি কি করতে পারি? আমি বিশ্বাস করতে পারি। এখন আমাকে যদি কেউ বলে ওই যে আকাশের উপরে চাঁদ আছে, চাঁদ 100 মাইল দূরে, আমার পক্ষে তো সম্ভব না এখান থেকে 100 মাইল দূরে মেপে গিয়ে দেখে আসা সম্ভব? আমি জাস্ট বলছি 100 মাইল দূরে না, কিন্তু যদি এখন প্রামাণিক শাস্ত্রে বৈজ্ঞানিকরা লেখে যে চাঁদ পৃথিবী থেকে এত মাইল দূরে, সেটা মানবো কি মানবো না? মানবো। কেন? তারা তো মাপ করে দেখে এসছে, আমি না হয় মাপতে পারছি না।
তো সুতরাং এই জিনিসগুলো যদি আমরা মানতে পারি, এখানে যদি শাস্ত্রে বলছেন যারা সাধু গুরু বৈষ্ণবরা মহাত্মা রয়েছেন তারা তো জানেন, তারা তো পরিমাপ করে এসছেন, তারা তো জানেন কোথায় কি রয়েছে, এবং তাদের উপলব্ধি দিয়ে তারা এই ধরনের গ্রন্থসমূহ আমাদের দিয়ে গেছেন। তো আমাদের উচিত কি সেই গ্রন্থ অনুযায়ী তাদের কথাগুলো মান্য করা, তাই না, অনুসরণ করা। সেটাই বলছে, তাকে সত্য বলে মেনে নিয়ে তার অনুসরণ করবেন এবং এটিই তাদের উপলব্ধির স্তরে উন্নতি করবে। এইভাবে আমরা উন্নত হতে পারবো। হ্যাঁ ঠিক আছে, শাস্ত্রে যা বলেছে কথাটাই সত্য, তো সেই সত্য মেনে আমরা চলতে পারি। তো এই কথাগুলো বলে পরম পুরুষের কথা কিছু বলে পরে আবার বলবেন যে প্রয়াণকালে ভগবানকে স্মরণের কথা, সেটা আমরা নেক্সট ক্লাসে পড়ব, ঠিক আছে? আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন আছেন, যদি কুইজে অংশগ্রহণ করতে চান তাহলে আমাকে মেসেজ করবেন, এখানে কমেন্ট করলে আমি অ্যাড করে দেব। আর হচ্ছে নিয়মিত শুনতে চাইলে অবশ্যই ফলো করে রাখবেন। প্রতিদিন 10 মিনিট গীতার ক্লাস খুব কঠিন কিছু না, তাই না? আমরা ইচ্ছে করলেই করতে পারি। হরে কৃষ্ণা।